teler pitha অনেকেই খেতে পছন্দ করি আমরা, কিন্তু তৈরি করতে পারি না পারফেক্টভাবে। ভিতরে কাঁচা থাকে, আবার ফুলকো হয় না, আবার শক্ত হয়ে যায় পিঠা তৈরি করার পরে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নরম আর ফুলকো ভিতরে একেবারে পারফেক্টভাবে তেলের পিঠা তৈরি করা যায়, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি তেলের পিঠা তৈরি করতে। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1.75 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এরপরে 0.75 কাপ ময়দা দিয়ে দিয়েছি, হাফ কাপ দিয়েছি গুড়। এখানে আমি গুড় দিয়ে পিঠাটা তৈরি করব, তাই হাফ কাপ দিয়েছি, স্বাদ মতো লবণ। এরপরে হাত দিয়ে সব উপকরণ একবার মিশিয়ে নেব। এরপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। তো প্রথমে আমি বেশি পানি দেব না, এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এরপরে আমি ডোটাকে অনেকক্ষণ ধরে মেখে নেব। এই ধরেন 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ব্যাটারটা এরকম ঘনত্ব হবে আর একেবারে আঠালো হয়ে যাবে। এরপরে অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। তেলের পিঠা কিন্তু ব্যাটারটা খুব বেশি শক্ত করা যাবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না, এরকম একটা কনসিস্টেন্সি আনতে হবে। তো আমি আবারও হাত দিয়ে অনেকটা সময় মাখিয়ে নিয়েছি। 2 টেবিল চামচের বেশি নারকেল কোরানো দেব। আপনারা মনে করেন নারকেল কোরানো দিলে পিঠা ফুলে না, তো আমি আজ আপনাদের সাথে নারকেল কোরানো দিয়ে ব্যাটারের সাথে মিলিয়ে এরপরে পিঠা তৈরি করে দেখাবো। তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন একটা লোহার কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। এরপরে তেলটাকে প্রথমে অনেকটাই গরম করে নিতে হবে। প্রথম পিঠাটা একটুখানি লাল হয়ে যাবে, তো আমি এই প্রথম পিঠাটা দিয়েছি, যেহেতু তেলটা অনেক গরম তাই। আর এই তো প্রথম পিঠাটা একেবারে কালো হয়ে গেছে। খেতে কিন্তু ভালোই লেগেছিল, আমার কাছে এরকম পিঠা খেতে অনেক ভালো লাগে। তো এরপরে দ্বিতীয় পিঠাটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর দেখুন একটু কিন্তু পাতিলের সাথে লেগে যায়নি আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠাটা তৈরি করার পরে অনেকটা সময়ই নরম থাকবে, পুরো একদিনই নরম থাকবে, যেহেতু এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, আবার ময়দাও দিয়ে দিয়েছি। তো এক এক করে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সবগুলো পিঠাই কিন্তু ফুলছে।
যারা তেলের পিঠা বানাতে পারেন না, যাদের ভিতরে কাঁচা থাকে এবং ফুলকো হয় না, তারা আমার মতো এরকম আজ আমার রেসিপিটি ফলো করে সেম প্রসেসে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবগুলো পিঠা আমার মতো এরকম ফুলকো হবে আর ভিতরটাও একেবারে পারফেক্টভাবে কুক হবে, কাঁচা থাকবে না আর নরমও থাকবে অনেকটা সময়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই তো আমি সবগুলো পিঠা একেবারে ভেজে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে আমার তেলের পিঠাগুলো। আর একটা পিঠা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।